বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর, প্রায় এক বছর পর আপনাদের সামনে হাজির হলাম আমার একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন পরে ভয়েস দিতেছি আর কি, তো ভয়েসটা যেন দিতে আমার কাছে একটু আনইজি লাগতেছে, তো সবাই মানিয়ে নেবেন। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। তো গত এক বছর পরে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এক বছরে অনেক কিছু হয়ে গেছে। আমার রুমের লুক চেঞ্জ করেছি, আপনাদের দোয়ায় আমার মেয়ে কলেজে উঠে গেছে। তো সব কিছু মিলে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর ভাবলাম যে নিজেও বসে থেকে কি করব, আবার ভিডিওটাই করি। তো এই তো আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো ঘরের লোকটা তো দেখিয়ে দিলাম, তো আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার বন্ধুরা যারা আমার সাবস্ক্রাইবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো পুরাটা ঘর গুছিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে সব কিছু গুছিয়ে এক পাতিলে ভাত বসাইছি এক চুলায়, আরেক চুলায় আমি যেহেতু পানি ফুটিয়ে খাই, তো আরেক চুলায় আমি পানি ফুটাচ্ছি। তো ভাত হতে থাক, আর ওই দিক দিয়ে আমি আরও টুকটাক কাজ আছে ওইগুলো করে নেব, তারপর কাটাকুটি করে রান্নাটা সেরে ফেলবো। তো ভিডিওর মধ্যে যে কথাটা সবসময় বলি আজকেও বলি, সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। আর যাদের কাছে ভিডিওটা ভালো না লাগে দেখতে থাকুন, অবশ্যই ভালো লেগে যাবে। তো গৃহিণীদের কাজ তো এই রান্না বাড়া, খাওয়া দাওয়া, সংসারের কাজ, ঘর গোছানো, এইগুলাই। তো এইসব মিলিয়ে ভিডিওটা সাজিয়েছি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সবার সাথে শেয়ার করে দিতে পারেন।
সব কাজ শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না শেষ করে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি কি রান্না করেছি আজকে। এই তো ভেন্ডি দিয়ে মাছ, রুই মাছ রান্না করেছি, আর ভাত তো রান্না করেছি, আর করলা ভাজি করেছি, আর কালকে একটু তরকারি ছিল। এই আজকের আমার রান্নার মেনু। তো দীর্ঘ একটা বছর আপনাদের সামনে আবার আশা নিয়ে এসেছি। প্লিজ সবাই আমার আশাটা রাখবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, আমাদের বড় বড় আপুদের মতো একদিন সফলতা অর্জন করতে পারি, এই কামনাই আপনাদের কাছে। তো দুপুরে রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধ্যার নাস্তা আজকে কিছু বানাই নাই, বাইরের থেকে পরি আনছি। তো আমার মেয়ে কোচিংয়ে গেছে, আর আমি, আমার ছোট ছেলে আর আমার বড় ছেলে। তো এখন সন্ধ্যার নাস্তা করবো। ও অন্য কিছু খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, আর আমরা পরি নিয়ে আসছি। তো আমি আমার ছোট ছেলে এখন পরি খাবো। তো পরি খেয়ে দিয়ে তারপরে ওকে আমি সন্ধ্যার নাস্তাটা সেরে পড়তে বসাবো। তো দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিও একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। নাস্তা ছেড়ে ভাবলাম আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, তো একটু কফি বানিয়ে নিচ্ছি। তো চা কফি এখন একটু কমই খাই, গরমটা বেশি। তো এখন আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, তো ভাবলাম একটু কফি বানিয়ে নিই। তো এখন কফিটা খেয়েই চলে যাব আবার অন্য কাজে, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে বসাতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।